আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। এই বার্ষিক পরীক্ষার জন্য আমি মাত্র 22টি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে বলে দিব। যদি কোনো শিক্ষার্থী এই 22টি সৃজনশীল প্রশ্ন বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে শিখতে পারো, 100% কমন পড়বে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমরা শুরু থেকে ভালো করে দেখে এই প্রশ্নগুলো বুঝে নাও এবং এগুলো এখন থেকে প্র্যাকটিস করো। আশা করি অবশ্যই অবশ্যই ভালো হবে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, ক বিভাগ পাটিগণিত, ১ নম্বর প্রশ্ন, আমিন সাহেব ব্যবসায়িক প্রয়োজনে 8% হারে পি টাকা এবং 9% হারে কিউ টাকা ঋণ নিলেন। তিনি মোট 60,000 টাকা ঋণ নিয়ে বছর শেষে 5,040 টাকা মুনাফা শোধ করলেন। ক নম্বরে বলছে কি, বার্ষিক 8% মুনাফায় 8,000 টাকার 3 বছরের মুনাফা কত? খ নম্বরে বলছে পি এবং কিউ এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে বার্ষিক 4% মুনাফায় উদ্দীপকের মোট মূলধনের জন্য 2 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। চমৎকার একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 13 টাকা হিসাবে ওই বাগানে গাছ লাগাতে 1911 টাকা ব্যয় হয়। একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 18 মিটার, 12 মিটার এবং 4 মিটার। ক নম্বর বলছে 8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার তা নির্ণয় করো। খ নম্বরে বলছে বাগানটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। গ নম্বরে বলছে বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী হলে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে তা নির্ণয় করো। এ ব্যাংকে 10% মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 6,500 টাকা এবং 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 6,760 টাকা হয়। বি ব্যাংকে 8% মুনাফায় 4 বছরের জন্য 7,500 টাকা রাখা হলো। ক নম্বরে বার্ষিক 5% সরল মুনাফায় 5,000 টাকার মুনাফা নির্ণয় করো। খ নম্বরে এ ব্যাংকের ক্ষেত্রে মূলধন নির্ণয় করো। গ নম্বরে বি ব্যাংকের ক্ষেত্রে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন কি বলছে খেয়াল করো। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 40 মিটার। বাগানের ভিতরে 3 মিটার চওড়া আর ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো।
ক নাম্বার বলছে এক গজে কত মিটার তা নির্ণয় করো। খ নাম্বার বলছে পুকুরের পানির ওজন নির্ণয় করো। গ নাম্বার বলছে উক্ত বাগানের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গাকৃতি ক্ষেত্রের বাইরে 4 মিটার বিস্তৃতি একটি পথ আছে, পথের ক্ষেত্রফল নির্ণয় করো। এই চারটা অঙ্ক দিলাম পাটিগণিত অংশ থেকে, সুন্দর করে এগুলো দেখে বুঝে ভালো করে প্র্যাকটিস করে শিখে রাখবা, অবশ্যই পরীক্ষা আসবে। খ বিভাগ বীজগণিত, প্রথম প্রশ্ন খেয়াল করো, 1/3 যোগ y/2 সমান 1 এবং x minus 3y বা 3y সমান 3 বা 3, দুটি সরল সমীকরণ। ক নাম্বার বলছে 4, -2/3 বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করো। খ নাম্বারে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। গ নাম্বারে বলছে লেখচিত্রের সাহায্যে সমাধান করো। পরবর্তী প্রশ্ন, কোনো ছাত্রাবাসের 45% ছাত্র ফুটবল খেলা, 70% ছাত্র ক্রিকেট খেলা এবং 35% ছাত্র উভয় খেলা পছন্দ করে। ক নাম্বারে বলছে উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে প্রকাশ করো। খ নাম্বারে বলছে উভয় খেলা পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। গ নাম্বারে বলছে যারা শুধু একটা খেলা পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, 7x minus 3y equal 31 এক নম্বর সমীকরণ, 9x minus 5y equal 42 দুই নম্বর সমীকরণ, 2x minus y equal 3 তিন নম্বর সমীকরণ। ক নম্বরে বলছে এক নং সমীকরণকে সিদ্ধ করে এরূপ দুইটি বিন্দু নির্ণয় করো। খ নম্বরে বলছে রোমান সংখ্যা 1 ও 2 নং সমীকরণ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। গ নম্বরে বলছে রোমান সংখ্যা 2 ও 3 নং সমীকরণ লেখচিত্রের সাহায্যে সমাধান করো। পরবর্তী প্রশ্ন, u equal 1 2 3 4 5 6 7 8 P number. পরবর্তী প্রশ্ন, ইউ সমান সমান 1 2 3 4 5 6 7 8, পি সমান সমান এক্স সাচ that x জোড় স্বাভাবিক সংখ্যা এবং 2 less than equal x less than 7, Q সমান সমান এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 8, আর সমান সমান 1 3 7। ক নাম্বার বলছে কি খেয়াল করো, কিউ কে তালিকাবদ্ধ প্রকাশ করো। খ নাম্বারে বলছে কি P union Q intersection Q minus R সেটি নির্ণয় করো। গ নাম্বারে বলছে দেখাও যে P intersection R whole prime equal P prime union R prime. এই ছিল বীজগণিতের চারটা প্রশ্ন, সুন্দর করে এগুলো বুঝে প্র্যাকটিস করবা।
গ বিভাগ জ্যামিতি, ত্রিভুজ ABCA এ কোণ 90 ডিগ্রি, BP এবং CQ দুটি মধ্যমা। ক নম্বরে বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে এ কোণকে সমদ্বিখণ্ডিত করো। খ নম্বরে বলছে প্রমাণ করো যে BC square equal CQ square plus 3AQ square. গ নম্বরে বলছে প্রমাণ করো যে 5BC square equal 4 into BP square plus CQ square. পরবর্তী প্রশ্ন, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 6 সেমি, 5 সেমি এবং বাহু দুটি অন্তর্ভুক্ত কোণ 70 ডিগ্রি বা 70 ডিগ্রি। ক নাম্বার বলছে কি খেয়াল করো, 6 সেন্টিমিটার বিশিষ্ট বা বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো, অঙ্কনের চিহ্ন আবশ্যক। খ নাম্বার বলছে সামান্তরিকটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক, মানে বর্ণনা দিতে হবে। গ নাম্বারে বলছে সামান্তরিকের বাহুদ্বয়কে কোনো রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য ধরে রম্বসটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক, মানে বর্ণনা সহ একে লিখতে হবে। দেখো পরবর্তী প্রশ্ন, চমৎকার চিত্র দেওয়া আছে, বলা আছে খেয়াল করো, চিত্রে এক্স জেড সমান সমান বি, ওয়াই জেড সমান সমান এ, এক্স ওয়াই সমান সমান সি এবং X Z greater than Y Z. ক চিত্রে পি ওয়াই সমান 3 সেন্টিমিটার, জেড ওয়াই সমান 5 সেন্টিমিটার হলে জেড পি এর মান বের করো। খ নম্বরে বলছে চিত্র থেকে প্রমাণ করো যে A square plus B square সমান সমান সি স্কোয়ার। গ নম্বরে বলছে ও জেড পি এর ওপর যে কোনো বিন্দু হলে প্রমাণ করো যে Z X square minus Y Z square সমান সমান X Y square minus Y Y square. একটি চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহু যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার এবং তিনটি কোণ যথাক্রমে 60 ডিগ্রি, 65 ডিগ্রি ও 95 ডিগ্রি। ক নাম্বার বলছে কি খেয়াল করো, চাঁদার সাহায্যে উদ্দীপকে বর্ণিত 60 ডিগ্রি ও 65 ডিগ্রি কোণ আঁকো। খ নম্বরে অঙ্কনের বিবরণ সহ চতুর্ভুজটি আঁকো। গ নম্বরে উদ্দীপকের চতুর্ভুজের বাহু দুটির দৈর্ঘ্যের যোগফলকে বর্গের পরিসীমা ধরে বর্গটি আঁকো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক, মানে বর্ণনা সহ আঁকতে হবে। এই ছিল জ্যামিতির চারটা প্রশ্ন। গহ বিভাগ তথ্য উপাত্ত। প্রথম প্রশ্ন, অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। এই নাম্বারগুলো এখান থেকে দেখে নাও। ক নম্বরে বলছে 240 জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে 106 জন, তথ্যটিকে পাইচিত্রে দেখাও। খ নম্বরে বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। গ নম্বরে বলছে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো।
একটি কারখানার 50 জন শ্রমিকের প্রতি ঘন্টায় মজুরির গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো। দেখো এখান থেকে দেখে নিবা। ক নম্বরে বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমা নির্ণয় করো। খ নম্বরে বলছে সারণী থেকে গণ নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। পরবর্তী প্রশ্ন, একটি কারখানার 100 জন শ্রমিকের মাসিক মজুরির গণসংখ্যা নির্বাচন সারণী নির্ণয় দেওয়া হলো। এখান থেকে টপিকটা দেখে নিবা। ক নম্বরে বলছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। খ নম্বরে বলছে সারণী থেকে গাণিতিক গণ নির্ণয় করো। গ নম্বরে বলছে সারণী থেকে আয়তলেখ আঁকো। পরবর্তী প্রশ্ন, একটি মাদ্রাসায় 50 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের সারণী দেওয়া হলো। এখান থেকে দেখে নিবা। ক নম্বরে বলছে একজন শিক্ষার্থী 60 নম্বরের মধ্যে কত নম্বর পেল, পাশিতে নির্দেশিত কোণ 150 ডিগ্রি হবে। খ নম্বর বলছে সারণী থেকে গণ নির্ণয় করো। গ নম্বর বলছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের রিটেনের 50 মার্কের একটা গুরুত্বপূর্ণ সাজেশন। ভালো করে দেখো, আশা করি এগুলো থেকে পরীক্ষা আসবে। সুন্দর করে দেখে বুঝে এগুলো প্র্যাকটিস করো। আর এগুলো ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে নিয়মিত পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।